আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। দু হাজার চব্বিশের আজ শেষ দিন। নতুন বছরকে স্বাগত জানাতে শহর জুড়ে উৎসবের মেজাজ। অপ্রীতিকর ঘটনা রুখতে তৎপর প্রশাসন। জানুয়ারি মাসে ফের দুয়ারে সরকার কর্মসূচির আয়োজন করছে রাজ্য সরকার। বিজেপি ক্ষমতায় এলে সন্দেশখালীতে নারী নির্যাতনের তদন্তে কমিশন গঠন করা হবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। নতুন শিক্ষাবর্ষে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের জন্য বেশ কিছু নির্দেশিকা জারি রাজ্য শিক্ষা দপ্তরের। উত্তরে হাওয়া প্রবেশ করায় আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা বেশ কিছুটা কমবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। দু হাজার চব্বিশের আজ শেষ দিন। ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে উৎসবের মেজাজ সর্বত্রই। ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজার সঙ্গে সঙ্গে আতশবাজি ও গির্জার ঘণ্টাধ্বনির মধ্য দিয়ে ঘোষিত হবে নতুন বছরের সূচনার। কলকাতার পার্ক স্ট্রিট, অ্যালেন পার্ক সেজে উঠেছে আলোকমালায়। বর্ষবরণ উৎসব উপলক্ষে হোটেল, রেস্তোরাঁয় ঠিক থেকে ভিড়। বড়দের সঙ্গে কচিকাঁচারাও রঙিন পোশাক পরে মেতে উঠেছেন উৎসবে। কলকাতার বাজে কদমতলা ঘাটে গঙ্গা আরতি দেখতে সন্ধ্যায় অনেকেই ভিড় জমিয়েছেন। জেলায় জেলায় চিত্রটাও একই রকম। কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে প্রস্তুত রয়েছে প্রশাসন। একটি প্রতিবেদন।
পুরনো ইংরেজি বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করতে তৈরি শহর কলকাতা। চারিদিকে উৎসবের মেজাজে গা ভাসিয়েছে আট থেকে আশি। সকালে ময়দান চত্বর, চিড়িয়াখানায় ভিড়, বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই জমেছে পার্কস্ট্রিট ধর্মতলা মুখে। এদিকে উৎসবের শহরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তা সুনিশ্চিত করতে তৎপর পুলিশ প্রশাসন। বর্ষ শেষে শহরে নিরাপত্তা সুনিশ্চিত করতে সাড়ে চার হাজারের বেশি পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। জনবহুল এলাকায় ওয়াচ টাওয়ারের পাশাপাশি আকাশপথে ড্রোনের মাধ্যমেও চলছে নজরদারি। একই সঙ্গে বেপরোয়া গাড়ি ও বাইক রুখতে এবার আলাদাভাবে নজর রাখা হচ্ছে। শিশু ও বয়স্কদের সুরক্ষার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে কলকাতা পুলিশের তরফে। ইভটিজিং রুখতে এবং মহিলাদের সুরক্ষায় কলকাতা পুলিশের উইনার্স বাহিনীর পাশাপাশি প্রচুর সংখ্যায় সাদা পোশাকের পুলিশকর্মী মোতায়েন করা হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ইংরেজি নতুন বর্ষের শুরুতে অতিরিক্ত যাত্রী ভিড় সামাল দিতে মেট্রো রেল আজ ব্লু লাইনে তিন জোড়া অতিরিক্ত ট্রেন চালাবে। দক্ষিণেশ্বর ও কবি সুভাষের মধ্যে চলাচলকারী তিনটি ট্রেন রাত নটা আটচল্লিশ, দশটা তিন এবং দশটা আঠারো মিনিটে ছাড়বে। অন্যদিকে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরের জন্য তিনটি ট্রেন রওনা দেবে রাত নটা পঞ্চান্ন, দশটা দশ এবং দশটা বেজে পঁচিশ মিনিটে। কবি সুভাষ ও দক্ষিণেশ্বর থেকে রাত দশটা চল্লিশ মিনিটে স্পেশাল ট্রেন এবং গ্রিন লাইন এক ও দুই, পার্পেল এবং অরেঞ্জ লাইনে মেট্রো পরিষেবা অপরিবর্তিত থাকছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের শান্তি নিরাপত্তার জন্য আজ প্রার্থনার আয়োজন করেছে ইসকন কলকাতা। ইসকন কলকাতার অ্যালবার্ট রোডের মন্দিরে আজ এই প্রার্থনায় যোগ দেন কলকাতার সন্ন্যাসীরা।
জানুয়ারি মাসে রাজ্য সরকার ফের দুয়ারে সরকার কর্মসূচি আয়োজন করছে। গতকাল সন্দেশখালী দিবস সন্দেশখালী দিবস থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ঘোষণা করেছেন। ছাব্বিশ তারিখের পর জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ জুড়ে চলবে দুয়ারে সরকার কর্মসূচি। প্রত্যন্ত এলাকায় কর্মসূচি নেওয়া হবে। এদিকে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর রাজ্য সরকারের তরফে শিবির আয়োজনের প্রস্তুতি শুরু হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে বারো লক্ষ মানুষকে বাংলার বাড়ির জন্য প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ মানুষ বাংলার বাড়ির টাকা পাবেন। বিজেপি ক্ষমতায় এলেই সন্দেশখালীতে নারী নির্যাতনের তদন্তে কমিশন গঠন করা হবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। সন্দেশখালীর বিএলআরও মাঠে আজ দুপুরে বিজেপির সদস্যতা অভিযান ও জনসংযোগ কর্মসূচির একটি সভায় শুভেন্দুবাবু বলেন, সন্দেশখালীতে শাসক দলের নেতারা মহিলাদের উপর যেভাবে অত্যাচার করেছে, যেভাবে সরকারি প্রকল্পের টাকা লুট, বলপূর্বক জমি দখল হয়েছে, তা মানুষ কোনোদিন ভুলতে পারবে না।
এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালির ঘটনায় কমিশন বসবে। আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি।
রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার বাজার থেকে ঋণ নিয়ে রাজ্য চালাচ্ছে বলেও তাঁর অভিযোগ। এদিকে সন্দেশখালীতে বিজেপির লোকেরাই গোলমাল পাকানোর চেষ্টা করেছিল বলে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ।
বলেছে তো ওর নেতা, তো বিজেপির নেতা টাকা নিয়ে বললো কেন? সে তো ওদের প্রবলেম। তো বাস্তবটা বলে ফেলেছে। এখন এসব টাকা ফাঁকা এইসব কথাগুলো বললে কিছু কেউ বিশ্বাস করবে? পুরো দস্তুর কোনো টাকার কথা হয়নি। টাকা তো দিয়েছিল ওরা যখন মিথ্যাচার করেছিল, যখন মিথ্যাচার করে প্ররোচনা দিয়ে উত্তেজনা ছড়াচ্ছিল, সেই সময় টাকা ছড়িয়েছিল, সেগুলো তো বলে দিয়েছেন। যিনি স্টিং অপারেশনে কথা বলছেন বিজেপির নেতা, তিনি তো খোলাখুলি বলে দিয়েছেন সবটা।
তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামীকাল দলের তরফে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে রাষ্ট্রীয় শোক চলায় কোথাও জাতীয় পতাকা তোলা হবে না বলে দলীয় সূত্রে জানা গেছে। দলের প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ এক্স হ্যান্ডেলে বলেছেন যে অনেক প্রতিকূলতা সত্ত্বেও এবছর দল পরীক্ষায় বিজয় লাভ করেছে। সাধারণের ভালোবাসা ও সংহতির জন্যই তা সম্ভব হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। দিল্লিতে কর্মরত বাংলাদেশিদের চিহ্নিত করতে কোচবিহারের দিনহাটার নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামে দিল্লি পুলিশের একটি দল পৌঁছেছে। গতকাল তারা সীমান্তবর্তী ছোট গাড়লঝোড়া গ্রামে বেশ কয়েকজন গ্রামবাসীর সঙ্গে কথা বলে তাদের পরিচয়পত্র সংগ্রহ করেছেন। এই গ্রামের যে পরিবারগুলি দিল্লিতে বসবাস করে তারা প্রকৃতই এই গ্রামের বাসিন্দা কিনা তা যাচাই করতে দিল্লি পুলিশের গ্রামে আসা বলে জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য।
এদিকে বাংলাদেশিদের জাল আধার কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে উত্তর চব্বিশ পরগনার হাবড়া থানার পুলিশ। জানা গেছে, হাবড়ার বয়রাগাছি এলাকার বাসিন্দা সাইম হোসেন এবং মানিকতলা এলাকার মিন্টু দাস ও অমিত মণ্ডল ভুয়ো আধার কার্ড তৈরি করে দিত। মোহাম্মদ মতিউর রহমান নামে বাংলাদেশের নাটোরের এক বাসিন্দা ছাড়াও বরিশালের সন্ধ্যা রায় ও তার মেয়ে সুপর্ণার জাল ভারতীয় নথি তারা তৈরি করে দেয়। ওই তিন বাংলাদেশিকেও পুলিশ গ্রেপ্তার করেছে। আজ তাদের আদালতে তোলা হলে তিন দিনের পুলিশ হেফাজত হয়েছে। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিভিন্ন পদে ক্যাজুয়াল চুক্তিভিত্তিক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সফল পরীক্ষার্থীদের নামের তালিকা আকাশবাণী ভবনের রিসেপশন এবং সংবাদ বিভাগের সামনে টাঙানো থাকবে। আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগের সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও এই তালিকা দেখতে পাওয়া যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
আলু চাষের প্রধান শত্রু নাবি ধসা, এর বিরুদ্ধে দীর্ঘস্থায়ী সুরক্ষা মানে চাই সঠিক সময়ে বায়ার ইনফিনিটো। আলু লাগানো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে অবশ্যই ইনফিনিটো প্রয়োগ করুন এবং নিশ্চিন্তে থাকুন।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। নতুন শিক্ষাবর্ষে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য বেশ কিছু নির্দেশিকা জারি করেছে শিক্ষা দপ্তর। মধ্যশিক্ষা পর্ষদের তরফে যে একাডেমিক ক্যালেন্ডার ও টিচার্স ডায়েরি প্রকাশ করা হয়েছে, সেখানে বিদ্যালয় পড়ুয়াদের মোবাইল ফোন ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শিক্ষক শিক্ষিকারা ক্লাস ও ল্যাবের ভেতর ফোন ব্যবহার করতে পারবেন না। পড়াশোনার সুবিধের জন্য ক্লাসে মোবাইল ব্যবহার করতে হলে প্রধান শিক্ষকের কাছ থেকে আগাম অনুমতি নিতে হবে। পাশাপাশি শিক্ষক শিক্ষিকা সহ সব কর্মীদের সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে বিদ্যালয়ে আসার কথা বলা হয়েছে। রাজ্যের স্কুলগুলিতে গ্র্যাজুয়েশন সেরিমনি পালনের নির্দেশ দেওয়া হলেও এর জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি বলে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি অভিযোগ করেছে। সমিতি অবিলম্বে এই বাবদ অর্থ বরাদ্দ সহ প্রাথমিক বিদ্যালয়ের জন্য কম্পোজিট গ্র্যান্ট প্রদানেরও দাবি জানিয়েছে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা একাধিক দাবি দাওয়া নিয়ে ইতিমধ্যেই রাজ্যের শিক্ষামন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন। আকাশবাণী কলকাতার head of office Ashis Kumar De বত্রিশ বছরের কর্মজীবনের শেষে আজ অবসর নিয়েছেন। ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং সার্ভিসের আধিকারিক হিসেবে উনিশশো বিরানব্বই সালের চৌঠা জুন তিনি গুয়াহাটি দূরদর্শনে তাঁর কর্মজীবন শুরু করেন। পরবর্তী সময়ে কলকাতা, গ্যাংটক, কোহিমা দূরদর্শনে কাজ করেছেন। এছাড়া আকাশবাণী জয়পুর এবং কলকাতার অফিসেও গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন। ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিসের বর্ষিয়ান আধিকারিক পার্থ ঘোষ সাঁইত্রিশ বছরের কর্মজীবন শেষে আজ অবসর নিলেন। উনিশশো সাতাশি সালে তিনি এই সার্ভিসে যোগ দেন। দীর্ঘ কর্মজীবনে তিনি আকাশবাণী ও দূরদর্শনের সংবাদ বিভাগে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে প্রায় পঁচিশ বছর কাজ করেছেন। সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের নির্দেশক পদ থেকে অবসর গ্রহণের আগে প্রেস ইনফরমেশন ব্যুরো, আরএনআই এবং সেন্ট্রাল বোর্ড অফ ফিল্ম সার্টিফিকেশনের আঞ্চলিক আধিকারিক হিসেবেও কাজ করেছেন।
উত্তরে হাওয়া অবাধে প্রবেশ করায় নতুন বছরের শুরুতেই রাজ্যে শীত চেনা ছন্দে ফিরতে চলেছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় রাতে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলা জাতীয় ফুটবল সন্তোষ ট্রফির ফাইনালে কেরালার মুখোমুখি হয়েছে। হায়দ্রাবাদের গাছিবাউলি স্টেডিয়ামে শেষ খবর পাওয়া পর্যন্ত খেলা গোলশূন্য। সেকেন্দ্রাবাদে বিজয়ী হাজারে ট্রফি ক্রিকেটে বাংলা চব্বিশ রানে কেরলকে পরাজিত করেছে। ওই মাঠেই বাংলার পরের ম্যাচ বিহারের বিরুদ্ধে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দু হাজার চব্বিশের আজ শেষ দিন, নতুন বছরকে স্বাগত জানাতে শহর জুড়ে উৎসবের মেজাজ। অপ্রীতিকর ঘটনা রুখতে তৎপর প্রশাসন। জানুয়ারি মাসে ফের দুয়ারে সরকার কর্মসূচির আয়োজন করছে রাজ্য সরকার। নতুন শিক্ষাবর্ষে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষিকাদের জন্য বেশ কিছু নির্দেশিকা জারি করেছে রাজ্য শিক্ষা দপ্তর। স্থানীয় সংবাদ শেষ হল।